দেখুন বন্ধুরা, ডিজাইনটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর কত সুন্দর লাগছে।
হ্যালো বন্ধুরা, দেখুন বন্ধুরা, দুটো বালা আছে, ডিজাইন হবে। তো ডিজাইনটা ডটটা মেশিনে মেরে নিয়েছে, এই বাকি গ্যাপটা আমাকে ডিজাইন করতে হবে। পাঞ্জাবি টাইপেরই বালা, পাঞ্জাবি বালা। আর পাঞ্জাবি বালা দুরকম হয়, এইটা তো একরকম পাঞ্জাবি বালা, আর একটা পাঞ্জাবি বালা আছে বিজিল হয় সেটার, ঠিক আছে। তো ডিজাইনটা হবে, ডিজাইনটা কেমন হয় আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন তাহলে ডিজাইনটা কেমন হয় দেখা যাক।
এটা অনেক ভারী আছে। কোনটা? এটা মনে হয় 800, ওই পাইপটা 4-500 মতো ভারী। কারণ।
দেখুন বন্ধুরা, ডিজাইনটা হয়ে গেছে। ডিজাইনটা হয়ে যাওয়ার পর দেখুন কত সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।